সবচাইতে খারাপ মানুষ, সবচাইতে মন্দ লোক, সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি দ্বিমুখী, যার ভেতরে দ্বিমুখিতা আছে, এক একজনের সঙ্গে এক এক রূপে তিনি আবর্তিত হয়ে থাকেন। এই লোকটি হলো মানুষের মধ্যে সবচাইতে খারাপ মানুষ। সহিহ বুখারী এবং মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী আলাইহিস সালাম ইরশাদ করেছেন, ওয়াতাজিদুনা শাররান নাসি যাল ওয়াজহাইন, তোমরা মানুষদের ভিতরে সবচেয়ে খারাপ লোক দেখতে পাবা ওই লোকদেরকে যাদের দুইটা চেহারা, দুইটা মুখ, অর্থাৎ দুইটা রূপ আছে। আল্লাযী ইয়াতি হাউলা'i বিওয়াজহিন, যারা কিছু লোকের কাছে আসলে এক ধরনের রূপ ধারণ করে, আবার ওয়ায়াতি হাউলা'i বিওয়াজহিন, আবার তাদের বিপরীত বা বিরোধী বা ভিন্ন লোকদের কাছে গেলে ভিন্ন রূপে নিজেকে সেখানে প্রকাশ করে। চগলখোর কিসিমের মানুষ, মুনাফিক কিসিমের মানুষ, এর কাছে একরকম বলে, ওর কাছে গিয়ে আরেক রকম বলে, এর কাছে এসে একটা সাজে, ওর কাছে গিয়ে আরেকটা সাজে। এই মুনাফিকি, এই দ্বিচারিতা, এই চগলখড়ি, এই কপটতা, এই চরিত্র যার ভেতরে আছে সে হলো মানুষদের ভিতরে সবচাইতে খারাপ মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন।